নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। তো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের কাছে গেম নিয়ে এসেছি। তো গেম ছাড়ছি, ভালোই ঘর পাস হচ্ছে, তোমরা দেখে নেবে। 100% গ্যারেন্টির সঙ্গে গেম পাস হচ্ছে। তোমরা অবশ্যই ভালো করে ফলো করো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের বন্ধুবান্ধবরা যারা লসে আছে তাদের লস কভার করিয়ে দাও। তো বন্ধুরা, আমরা শনিবারের শুভ সংখ্যা দেখে নেব কী আছে। আর তোমাদের বন্ধুবান্ধবরা যারা লসে আছে তাদেরকে তোমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, দেখে নাও, 1 থেকে 4 বাজি 3 ডিজিট শুভ সংখ্যা, 5 থেকে 8 বাজি 3 ডিজিট শুভ সংখ্যা, 1 থেকে 8 বাজি 2 ডিজিট শুভ সংখ্যা। তো তোমরা অবশ্যই অল্প অল্প করে প্লে করে খেলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময়।